চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে যে পাহাড়টা, এই যে আমার সামনে সামনে যে পাহাড়টা, এই যে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হলো সেই জিন পাহাড়। আর এই জিন পাহাড়টাই হচ্ছে হলো সেই স্থান যেখানে হচ্ছে হলো গাড়ি থেকে স্টিয়ারিং ছেড়ে দিলে উল্টা দিকে গাড়ি চলতে থাকে। সেটার অংশর বিশেষ হচ্ছিল এটা, এটা পাহাড়টা। আর এটা দুই কিলো পিছন দিকে, পিছন দিকে হচ্ছে হলো সেই জিন পাহাড়ের যে গাড়ির স্টিয়ারিং ছেড়ে দিলে উল্টা দিয়ে গাড়ি চলতে থাকে। এই যে সেই পাহাড়, দেখেন পাহাড়টা কত উঁচা। এই যে এখান থেকে নিয়ে পাহাড়টা এদিক দিয়ে, মানে ওই পাহাড়টা না কিন্তু দর্শক আমি দেখাচ্ছি, মাটির ওই পাহাড়টা না, যে পাথরের যে পাহাড়টা, এই পাহাড়টা এখান থেকে শুরু হয়ে আস্তে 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 ওই দিকে। আর এখানে হচ্ছে হলো একটু ওয়াশরুম, অজুখানার ব্যবস্থা রাখা আছে। এই পাহাড়টার নাম হচ্ছিল জিন পাহাড়, ওদুদে জিন, ওদুদে জিন যে পাহাড়টাকে বলা হয়, এটা সেই পাহাড়। এই যে আর এইখানে ঢুকার কোনো কিছু নাই। এই যে দেখেন, এই যে এই স্থান, এই যে অদুদে জিন পাহাড়। এই যে জিন পাহাড়ের যেটা কথা বলা হয়, এটা হলো সেই পাহাড়। এইটার পিছনের রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এবড়ো খেবড়ো এদিকের, এখান থেকে ওই মাথা পর্যন্ত। এখন আমরা যেদিকে যাব, গাড়ি উল্টা দিকে স্টিয়ারিং ছেড়ে দিলে গাড়ি উল্টা দিকে চলতে থাকবে। চলুন সেদিকে যাওয়া যাক।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই যে এই ইয়েতে পা কিন্তু স্টিয়ারিংয়ে ই হাত আছে, কিন্তু এ ধরার জন্য, কিন্তু ওই যে যেখানে ব্রেক করতে হয়, এই যে এসকেলেটর, এসকেলেটর ব্রেক, এই যে আমাদের পাকিস্তানি একজন ভাই, উনি কিন্তু এই জিনিসটা দেখাচ্ছেন।
কিন্তু অ্যাক্সিলেটর না ও অ্যাক্সিলেটর, হ্যাঁ ব্রেক, হ্যাঁ ঠিক है,
এই দেখেন, আমি আরো সামনে থেকে দেখাই আপনাদেরকে। উনি কিন্তু এই যে এসকেলেটর এবং হচ্ছে হলো ওই স্টিয়ারিং দুইটাতেই উনার কোনো কিন্তু অপশন নাই, গাড়ি কিন্তু একার থেকেই চলতেছে।
অ্যাক্সিলেটর ফাঁকা, হ্যাঁ
আর এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কারণে, হাজি অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কারণে এই রাস্তাটার মধ্যে এখন হচ্ছে হলো নিষেধাজ্ঞা, কোনো গাড়ি এখানে থামে না, মানুষজনকে এখানে নামতেও দেওয়া হয় না, কারণ এই জায়গাটা হচ্ছিল জিনদের নিয়ন্ত্রণাধীন।
এই speed
আর এটা বিগ ব্যাং ক্যাশ যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে হলো বিজ্ঞানের বিষয়, কিন্তু যদি আপনি ধর্ম বিশ্বাস করেন আর ইসলাম ধর্ম সত্য, তো সেই অনুযায়ী এখানে বলা হচ্ছে যে এই জায়গাটা পুরো জিনদের নিয়ন্ত্রণে। সন্ধ্যার পরে এইখানে অন্তত পক্ষে কোনো মানুষজন থাকে না, এখানে আওয়াজ পাওয়া যায়। এ দেখেন গাড়ির কোনো প্রকারের কোনো কিছুই চলতেছে না, গাড়ি একার থেকেই চলতেছে। এই দেখেন গাড়ি হলো গিয়ে gear পুরো নিউট্রেনে, এবং এই দেখেন জিরো লেভেলটা পুরো জিরো করা, গাড়ি একার থেকে।
gear neutral, gear neutral,
ওই যে ওনার পাও শুধু খালি একটু দেওয়ার জন্য ব্রেক একটু, এই দেখেন স্পিড একার থেকেই বাড়তেছে।
ব্রেকে পড়ছে স্পিড নিয়ন্ত্রণের জন্য।
না হাত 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 হারিয়ে
एक सौ स्पीड इसको कैसे छोड़ सकते हैं?
এই দেখেন এখানে একটু ধরে রাখছে নর্মাল, উনি একটু হাত একটু উঁচা করে রাখেন একটু সামান্য।
না না এটা করা যাবে না, খুব রিস্ক।
এই যে এই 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 দেখেন, এই যে এই যে এই যে এই যে মানুষজন কিন্তু এখানে এই যে এই যে হর্ন না দিলে মানুষ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে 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 এই যে
এই যে দেখলেন হাজি সাহেবগণ খেয়াল করলেন যে কিছু হাজি রাস্তায় নাম নেমে বোতল পরীক্ষা করতে
এই যে
একশো বিশ।
একশো বিশ কিলোমিটার বেগে গাড়ি চলতেছে কোনো প্রকার ইঞ্জিনের সহায়তা ছাড়াই।
এই যে,
খেয়াল করুন, আমাদের একজন হাজি সাহেব খেয়াল করছেন, ব্রেকে পা রাখ ব্রেকে পা রাখছে আমাদের ড্রাইভার শুধু গাড়ি নিয়ন্ত্রণের জন্য, অ্যাক্সিলেটরের কোনো পা নাই।
এবং আমি এখানে কিন্তু সেই জিনিসটা ভিডিও করতেছি নিয়ন্ত্রণের জন্য। এখানে এক্সেলেটর কোনো পা নাই, এবং এইখানে দেখেন খুব সুন্দর বিশের থেকে আরো আস্তে আস্তে বাড়তেছে, কোনো প্রকারের কোনো চোদ্দ কিলোমিটার পর্যন্ত এইভাবে যেতে থাকবে, যার নিয়ন্ত্রণাধীন কোনো ড্রাইভারের হাতে থাকে না, পুরাটাই আল্লাহ প্রদত্ত জিনদের হাতে।
এইভাবে চোদ্দ কিলোমিটার চলবে।
জিনরা এখান থেকে রাস্তা পার করে দেয়।
বলেন ভাই, একটু জোরে বলেন।